আল্লাহকে ডাক দিতে গিয়ে যদি তোমার চোখের থেকে এক ফোঁটা চোখের পানি গড়াইয়া পড়ে, তাহলে তুমি মনে করো তোমার রুহের সঙ্গে তোমার মাসুক মাওলার দিদার হইয়া গেছে। আরে দিল কি আয়না মে হয় তসবিরে ইয়ার কি, জব যারা সির ঝুকায়ে তু দেখলি। আখিতে জমিয়েছি তোমার কুদরতি চেহারা, জবানে জিকির রয়েছে লেগে। আমার হৃদয় তোমারই ঠিকানা ও মাসুক, যাইতে তুমি পারো কি ভেগে। আল্লাহ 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 আল্লাহ। আরে সেই সাহাবী বলেন, আনসারী সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর রাসূল এবার জবাব দেয়, কি বললে একটু আবার বলো। আবারও বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। আবারও বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। আল্লাহর রাসূল ওই আনসারী সাহাবীকে ডাক দিয়া বলেন, হে সাহাবী, শুনিয়া রাখো, আমার ভালোবাসতে আল্লাহ আমাকে যদি ভালোবাসো তাহলে তোমার এখন থেকে বালা মুসিবত হাজার রকমের কষ্ট তুমি লিপ্ত হবে। আরে কষ্টের জন্য তুমি তৈয়ার হইয়া যাও। দিনের পথে চলতে গেলে কতই বাধা আসে, তাই বলে কি হার মানব আমি সেসব বাধার কাছে? এটা কার বাণী? আমার মুর্শিদের কথা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। চলতে থাকেন, চলতে থাকেন, ডাক দিতেই থাকেন, ডাক দিতেই থাকেন, ডাক দিতেই থাকেন। একবার ডাক দিলেন, যদি দরজা না খুলে, আরে দুনিয়ার ফকিররা যদি এক মালিকের কাছে ডাক দেয়, এক বাড়িতে গিয়ে ডাক দেয়, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মা চারটা ভিক্ষা দাও, এই কথা বলে বাড়ির থেকে যদি কোনো আওয়াজ না আসে, তাহলে সেই ভিক্ষুকটা ওইখানে আর দ্বিতীয়বার তৃতীয়বার ডাক দিয়ে ওখান থেকে চলে আসে। আমরা তো এমন একজন মালিকের দুয়ারের ফকির, সেই মালিক ছাড়া আর তো অন্য কোনো দুয়ার নাই। যদি মনে করেন আমি আপনি একটা ডাক দিলাম, আল্লাহ দরজা খোলো, আল্লাহ রহমতের দরজা খোলো, ডাক দিলাম, আল্লাহ রহমতের দরজা খোলো এই বলিয়া ডাক দিলাম। একবার, দুইবার, তিনবার, চারবার যদি ডাক দেই, আল্লাহ রহমতের দরজা খোলো, আল্লাহ মাফ করিয়া দাও। যদি আল্লাহ রব্বুল আলামিন কোনো কারণ বশত অভিমানের পর্দা আপনার প্রতি আমার প্রতি বিছাইয়া দিয়া বসিয়া রইছেন, আরে তিনবার চারবার ডাক দিলেও রহমতের দরজা খুলল না, তাহলে আমি যদি সেখান থেকে ফিরিয়ে আসি তাহলে আমার কি আর অন্য কোনো আল্লাহর দরজা আছে? না না না, আল্লাহ তো এক এবং একক, আল্লাহর অন্য কোনো দরজা, দ্বিতীয় কোনো দরজা নাই। এই জন্য আহকামুল হাকিমিন আল্লাহর যত বালা মুসিবত, যত পরীক্ষা আমাদের প্রতি আসুক না কেন, আমরা একটা সেকেন্ডের জন্য আল্লাহ থেকে গাফেল হব না, আল্লাহ থেকে গাফেল হব না। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, সাহাবা একরাম আল্লাহ রব্বুল আলামিনকে কত ভালোবাসতেন, দিনের পথে থাকতে গেলে কত কষ্ট মুজাহাদার শিকার হয়েছেন। আমার মুর্শিদ allamarosulpuri রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবারে, হযরতে নওয়াজ ইবনে সামানের ঘটনা বলতেন। নওয়াজ ইবনে সামান একটা মাত্র চাদর, গায়ের একটা চাদর, পরনের একটা চাদর, বিবিও বাড়িতে আছে। আরে নওয়াজ ইবনে সামান মাগরিবের নামাজের ওয়াক্ত ছোট, আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক হইয়া গেছে। আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া দিছেন। ডাক দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নওয়াজ ইবনে সামান মসজিদে নববীতে দৌড়ায়, কোনো খবর নাই। আল্লাহ ডাক দিছেন, কোনো খবর নাই। নওয়াজ ইবনে সামান আল্লাহর রসুলের পিছনে নামাজ পড়িয়া সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ ছোট, এই জন্য বাড়িতে আসছেন। বাড়িতে আসছেন এই জন্য যে মাগরিবের নামাজ সময় ছোট, যেই সময় নওয়াজ ইবনে সামান নামাজে গেছে ওই সময় তার স্ত্রী খন্দকের মধ্যে লুকাইয়া রইছে। আল্লাহ, আপনাদের কি এমন কোনো কষ্ট আছে নাকি? এমন কোনো কষ্ট আছে যে স্ত্রীর একটা কাপড়, মাত্র একটা কাপড়, এরকম তো কষ্টের শিকার আপনারা হন নাই, আমিও হই নাই। তারপরেও তারা নামাজের জামাত ছুটে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। কথা বেশি লম্বা করব না, সামান্য দুই একটা কথা বলি, দোয়া করে দেব ইনশাআল্লাহ। একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি, এই জন্য আমরা আল্লাহকে নিয়েই বসবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ইয়া আইয়ুহাল হাযিরুন রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. রশিদিয়া ফৈজ দরিয়া বাহাদে हमको रोशन कर इलाही उनमें से, उजानिया फैज़ दरिया बहा दे हमको रोशन कर इलाही उनमें से, इसहाकिया फैज़ दरिया बहा दे, शांति बगिया फैज़ दरिया बहा दे, निसारिया फैज़ दरिया बहा दे, निसारिया फैज़ दरिया बहा दे, निसारिया फैज़ दरिया बहा दे, हमको रोशन कर इलाही उनमें से। अल्लाह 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 अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ি, মদিনার সঙ্গে কালেকশন লাগাইয়া পড়ি। এটা হলো জিলকদ মাস। এই মাসটা আশেকে রাসূলরা সাদা পোশাক পরিহিত অবস্থায় মদিনার পানে দৌড়াইতেছে। যারা হজ করতে যাইতেছে, এক দল সাদা আশেকে রাসূল, আরেক জায়গায় আরেক দল সাদা আশেকে রাসূল দৌড়ায়। কিসের টানে? মহাব্বতের টানে দৌড়ায়। আল্লাহর রসুলকে প্রাণ ভরে সালাম দেবে এই টানে দৌড়ায়। এই জন্য আমি আপনিও চক্ষু বন্ধ করে দেই, চক্ষু বন্ধ করে দেই, কল্পনায় কল্পনায় মদিনায় চলে যায়। আরে ওই যে দয়ার নবী, মায়ের নবী রওজায় আতহারে শুয়ে আছেন। দুনিয়ার ছেলে মেয়েদের জন্য আরে পিতা মাতারা কাঁদে না, দুনিয়ার ছেলে মেয়েরা গুনাহের কারণে পিতা মাতারা কাঁদে না, মায়ের ছেলের জন্য কাঁদে না, আরে মেম্বার তার সদস্যদের গুনাহের কারণে কাঁদে না, রাষ্ট্রপ্রধান আহারে তার রাষ্ট্রের মানুষদের গুনাহের কারণে কাঁদে না। কিন্তু ওই যে দয়ার নবী, মায়ের নবী, আরে চুলগুলো হালকা ককরানো, আরে কপালগুলো একটু চওড়া, নাক মোবারক একটু উঁচু, আরে চেহারা মোবারকে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, লাল ফর্সা আমার দয়ার নবী, মায়ের নবী, কল্পনায় কল্পনায় রওজায় আতহারের সামনে গিয়া একটু দরুদ শরীফ পড়িয়া আসি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সময় সংক্ষিপ্ত, অনেকক্ষণ বসে আছেন গরমের মধ্যে। আমি ভূমিকা ছাড়াই আয়াতে কারিমার দিকে যাব। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে বিভিন্ন রকমের বাধা বিপত্তির মাঝখান দিয়েও, সাংসারিক বাধা, বিবি বাল বাচ্চার পিছু টান, অন্যান্য যত সমস্যা আছে সেই সমস্ত সমস্যার মধ্যে দিয়েও আমাদিগকে যেই আল্লাহ তিনাকে ডাকার জন্য, স্বয়ং আল্লাহর গুণগান গাওয়ার জন্য তিনি নিজেই আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিয়ে দিয়ে এই পর্যন্ত আনলেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বান্দা, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা মুজাহাদা করে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর রাস্তায় মুজাহাদা করে, করতে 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 একটা মুহূর্তের জন্য তার এমন হয় সে সংসারের থেকে নিরাশ হয়, সে বিবি বাল বাচ্চা থেকে নিরাশ হয়, সে সমাজপতি থেকে নিরাশ হয়, সে মেম্বার থেকে নিরাশ হয়, সব কিছু থেকে নিরাশ হয়। সেই বান্দা তারপরেও মুজাহাদা ছাড়ে না, চেষ্টা চালাইয়াই যায়, মাসুক মাওলারে পাওয়ার জন্য চেষ্টা চালাইয়াই যায়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওই বান্দা যদি রাস্তা খুঁজিয়াও না পায়, আমি আল্লাহ স্বয়ং তার রাস্তা দেখাইয়া দেব। সুবহানাল্লাহ।
আল্লাহ, তোমার মহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও এই মজলিসের সবার বদ্ধ মনের খিল। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, আমার মুর্শিদি, আমার সাইয়্যিদি, আমার আলা হযরত আজিমুল বরকত, আমার মাথার মুকুট, আমার চোখের মণি, আমার দোয়ার খনি, আরে আমার মুর্শিদ allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারে, আল্লাহকে ডাক দিতে গিয়ে যদি তোমার চোখের থেকে এক ফোঁটা চোখের পানি গড়াইয়া পড়ে, তাহলে তুমি মনে করো তোমার রুহের সঙ্গে তোমার মাসুক মাওলার দিদার হইয়া গেছে। আরে দিল কি আয়না মে হয় তসবীরে ইয়ার কি, জব যারা সির ঝুকায়ে তু দেখলি, আখিতে জমিয়েছি তোমার কুদরতি চেহারা, জবানে জিকির রয়েছে লেগে, আমার হৃদয় তোমারই ঠিকানা ও মাসুক, যাইতে তুমি পারো কি ভেগে। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সঙ্গেই আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ।
মুসিবতে পড়েছেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে কাছে টানবেন। আহারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। এক রজনীতে দয়ার নবী, মায়ের নবী, যেই নবী পাহাড়কে ইশারা করলে স্বর্ণ হয়ে যাবে, সেই নবী রাতের অন্ধকারে বের হয়েছে, ক্ষুধার জ্বালায় বের হয়েছে। দয়ার নবী, মায়ের নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, দয়ার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এই সময় ঘর থেকে, হুজরা মোবারক থেকে, হুজরা থেকে বের হন না, এখন বের হলেন কেন, কারণ কি? আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, আবু বকর তুমি বের হইলা কেন? আবু বকর বলেন, আমারটা একটু পরে বলি ইয়া রাসূলুল্লাহ, আপনারটা যদি একটু আগে বলেন। আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, আবু বকর, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্য কোনো কারণে বের হই নাই, আমার আজ থেকে কয়েকদিন যাবৎ চুলায় আগুন জ্বলে না, আমি একমাত্র বের হয়েছি ক্ষুধার জ্বালায় আবু বকর। তারপরেও কি নবীজি আল্লাহকে ভুলে গেছেন নাকি বাবা? করছিন কালেও না, করছিন কালেও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আহারে আল্লাহর নবীকে, আল্লাহর রসুলকে যে যত আল্লাহর রাস্তায় মুজাহাদা করতে পারবে তার তত মর্যাদা বেশি। আমি শুনেছি আপনাদের অনেক কষ্ট হয়েছে, দুঃখে কপাল ফাটিয়া যায়। আল্লাহ আপনারা অনেক কষ্ট করেছেন, আমি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ আপনাদের মাকামকে তাসাউফের লাইনে আপনাদের মাকামকে আল্লাহ বৃদ্ধি করে দিক, এই দোয়াই আমি করব। একটা মানুষও যেন আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে কবুল না হইয়া এখান থেকে বাড়িতে ফিরবো না ইনশাআল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, আবু বকরকে আল্লাহর রসুল জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কেন বের হইছো? তুমিও তো এখন বের হও না। যেই কথা জিনার কথা আমরা শুনতেছিলাম, মহসিন ভাই আলোচনা করতেছিল, জিনার কথা আমরা শুনেছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রসুলকে বলেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই জন্য বের হয়েছেন ঘর থেকে, আমি ওই একই কারণে বের হয়েছি।
একটু পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একই কথা বলে। আহারে যাইতে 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 একজন আনসারি সাহাবীর বাড়িতে গেছে। গিয়ে আল্লাহর রসুলকে আনসারি সাহাবী বসাইছেন, বসাইয়া ছাগলের দুগ্ধ দহন করিয়া খাইতে দিছেন। খাইতে দেওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহারে সেই সাহাবী বলেন, আনসারি সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর রসুল এবার জবাব দেয়, কি বললে একটু আবার বলো। আবারও বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। আবারও বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। আল্লাহর রাসূল ওই আনসারি সাহাবীকে ডাক দিয়া বলেন, হে সাহাবী, শুনিয়া রাখো, আমার ভালোবাসতে আল্লাহ আমাকে যদি ভালোবাসো তাহলে তোমার এখন থেকে বালা মুসিবত হাজার রকমের কষ্ট তুমি লিপ্ত হবে। আহারে কষ্টের জন্য তুমি তৈয়ার হইয়া যাও। দিনের পথে চলতে গেলে কতই বাধা আসে, তাই বলে কি হার মানব আমি সেসব বাধার কাছে? এটা কার বাণী? আমার মুর্শিদের কথা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। চলতে থাকেন, চলতে থাকেন, ডাক দিতেই থাকেন, ডাক দিতেই থাকেন, ডাক দিতেই থাকেন। একবার ডাক দিলেন, যদি দরজা না খুলে, আরে দুনিয়ার ফকিররা যদি এক মালিকের কাছে ডাক দেয়, এক বাড়িতে গিয়ে ডাক দেয়, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মা চারটা ভিক্ষা দাও, এই কথা বলে, বাড়ির থেকে যদি কোনো আওয়াজ না আসে তাহলে সেই ভিক্ষুকটা ওইখানে আর দ্বিতীয়বার তৃতীয়বার ডাক দিয়ে ওখান থেকে চলে আসে। আমরা তো এমন একজন মালিকের দুয়ারের ফকির, সেই মালিক ছাড়া আর তো অন্য কোনো দুয়ার নাই। যদি মনে করেন আমি আপনি একটা ডাক দিলাম, আল্লাহ দরজা খোলো, আল্লাহ রহমতের দরজা খোলো, ডাক দিলাম, আল্লাহ রহমতের দরজা খোলো এই বলিয়া ডাক দিলাম। একবার, দুইবার, তিনবার, চারবার যদি ডাক দেই, আল্লাহ রহমতের দরজা খোলো, আল্লাহ মাফ করিয়া দাও। যদি আল্লাহ রব্বুল আলামিন কোনো কারণ বশত অভিমানের পর্দা আপনার প্রতি আমার প্রতি বিছাইয়া দিয়া বসিয়া রইছেন, আরে তিনবার চারবার ডাক দিলেও রহমতের দরজা খুলল না।
তাহলে আমি যদি সেখান থেকে ফিরিয়ে আসি তাহলে আমার কি আর অন্য কোনো আল্লাহর দরজা আছে? না না না, আল্লাহ তো এক এবং একক, আল্লাহর অন্য কোনো দরজা, দ্বিতীয় কোনো দরজা নাই। এই জন্য আহকামুল হাকিমিন আল্লাহর যত বালা মুসিবত, যত পরীক্ষা আমাদের প্রতি আসুক না কেন, আমরা একটা সেকেন্ডের জন্য আল্লাহ থেকে গাফেল হব না, আল্লাহ থেকে গাফেল হব না। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, সাহাবা একরাম আল্লাহ রাব্বুল আলামিনকে কত ভালোবাসতেন, দিনের পথে থাকতে গেলে কত কষ্ট মুজাহাদার শিকার হয়েছেন। আমার মুর্শিদ allamarosulpuri রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবারে, হযরতে নওয়াজ ইবনে সামানের ঘটনা বলতেন। নওয়াজ ইবনে সামান একটা মাত্র চাদর, গায়ের একটা চাদর, পরনের একটা চাদর, বিবিও বাড়িতে আছে। আরে নওয়াজ ইবনে সামান মাগরিবের নামাজের ওয়াক্ত ছোট, আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক হইয়া গেছে। আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া দিছেন। ডাক দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নওয়াজ ইবনে সামান মসজিদে নববীতে দৌড়ায়, কোনো খবর নাই। আল্লাহ ডাক দিছেন, কোনো খবর নাই। নওয়াজ ইবনে সামান আল্লাহর রসুলের পিছনে নামাজ পড়িয়া সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ ছোট, এই জন্য বাড়িতে আসছেন। বাড়িতে আসছেন এই জন্য যে মাগরিবের নামাজ সময় ছোট, যেই সময় নওয়াজ ইবনে সামান নামাজে গেছে ওই সময় তার স্ত্রী খন্দকের মধ্যে লুকাইয়া রইছে। আল্লাহ, আপনাদের কি এমন কোনো কষ্ট আছে নাকি? এমন কোনো কষ্ট আছে যে স্ত্রীর একটা কাপড়, মাত্র একটা কাপড়, এরকম তো কষ্টের শিকার আপনারা হন নাই, আমিও হই নাই। তারপরেও তারা নামাজের জামাত ছুটে নাই, তারপরেও তারা আল্লাহকে ভুলে নাই, তারপরেও তারা আল্লাহর রাসূলকে ভুলে নাই। দৌড়াইছে দৌড়াইছে, এবার নামাজ পড়িয়া দৌড় দিছে বাড়ির দিকে, আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ করে নাই। অন্য অন্য সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ বড় বেয়াদব হইয়া গেছে আপনার সঙ্গে।